জামালপুরের সরিষাবাড়ীতে জাল টাকা সহ মামুনুর রশিদ নামে এক প্রতারক চক্রের সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার সরিষাবাড়ী সোনালী ব্যাংক কমপ্লেক্স শাখা থেকে তাকে আটক করা হয়। মামুনুর রশিদ জামালপুরের মেলান্দহ উপজেলার রুহিলি গ্রামের আনোয়ার হোসেন মনোহরের ছেলে এবং তিনি এক সময় পুলিশের সদস্য ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে এসআই শাহিন মিয়া সঙ্গীয় ফোর্স সহ অভিযান চালিয়ে তাকে সন্দেহজনক অবস্থায় আটক করেন। তার দেহ তল্লাশি করে ৫০০ টাকার ৩২টি জাল নোট, নগদ ১০০ টাকার নোট ১০০টি ও ৫০০ টাকার ২০০টি আসল নোট সহ মোট ২ লক্ষ টাকা উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মামুনুর রশিদ জাল টাকা ছড়িয়ে দেওয়ার বিষয়টি স্বীকার করেছেন বলে জানান মামলার বাদী এসআই শাহিন মিয়া। এ বিষয়ে সরিষাবাড়ী থানার ওসি রাশেদুল হাসান জানান, তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা দায়ের করা হয়েছে।